আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাকশালকে নিয়ে অনেক কথাবার্তা আমরা শুনি, বিশেষ করে যারা ধরুন বঙ্গবন্ধুর সমালোচনা করতে চায় অথবা যারা Awami League এর রাজনীতি করে না, তাদের মুখে বাকশাল বিষয়টি অনেকবার উচ্চারিত হয়। নতুন প্রজন্মের অধিকাংশ মানুষ বাকশাল সম্পর্কে কিছুই জানে না। বাকশাল শুনলেই তারা মনে করে যে বাক স্বাধীনতার হরণ, গণতন্ত্রকে হত্যা এবং এছাড়া একদলীয় শাসন কায়েম ইত্যাদি। কিন্তু বাকশাল কেন করা হয়েছিল এই বিষয়টিকে সবাই এড়িয়ে যায়। যখনই বঙ্গবন্ধুর বাহাত্তর থেকে পঁচাত্তরের কথা আসে তখনই মূলত আসলে বঙ্গবন্ধুর সমালোচনা আসে। ধরুন রক্ষী বাহিনী, রক্ষী বাহিনীর মাধ্যমে বিরোধীদেরকে হত্যা ইত্যাদি। এই বিষয়ে চলুন আজকে একটু ভিন্ন দৃষ্টিতে কথা বলি, ইনফরমালি। আমি সাধারণত ইনফরমালি কথা বলার চেষ্টা করি, এতগুলো বছর আমি ইনফরমালি আপনাদের কথা বলবো এবং আপনারা জাস্ট আমার কথার ক্লু ধরে নিজেরা একটু স্টাডি রিসার্চ করবেন এবং সেটা নিউট্রালি করবেন, এবং নিউট্রালি রিসার্চ করলে আপনারাই সত্যতা পাবেন। আমার ওই এডিটিং ফেডিটিং করে এখানে ক্যামেরার ভিতরে এত সাজগোজ করার সময় আমার নাই। তো আপনাদেরকে আমি আমার মেমোরি থেকে এবং আমার স্টাডি থেকে সহজ করে বলার চেষ্টা করব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু যে এই চ্যালেঞ্জটি সবচাইতে প্রথম ফেস করেছিলেন সেটা হচ্ছে বামপন্থীদের, কমিউনিস্টদের উত্থান। বঙ্গবন্ধু যদি কমিউনিস্ট এবং এই সকল লেফটিস্টদের বিরুদ্ধে না দাঁড়াতেন তাহলে বাংলাদেশ এতদিনে কিউবাতে পরিণত হতো অথবা নর্থ কোরিয়াতে পরিণত হতো। এই কথাটা কি কখনো আপনারা ভেবে দেখেছেন যে যিনি শুনেছি আমরা একদলীয় শাসন কায়েম করেছেন, উনি গণতন্ত্রের কথা বলে শেষ পর্যন্ত বাকশাল কায়েম করলেন, উনি কিভাবে কমিউনিস্টের বিরুদ্ধে দাঁড়ালেন বা উনি কিভাবে লেফটিস্টদের বিরুদ্ধে দাঁড়ালেন? এই কথা তো শুনেননি আপনারা, তাই না?
বঙ্গবন্ধুর যখন দেশ স্বাধীন করলেন, সে স্বাধীন হওয়ার পরে মুক্তিযোদ্ধারা দেশে তারা অস্ত্র অনেকে জমা দিতে চাইছিল না, নানান ঝামেলা, আপনারা সেটা জানেন। কিন্তু বঙ্গবন্ধু এই সকল যারা মুক্তিযোদ্ধা অথবা যাদের হাতে অস্ত্র ছিল তাদেরকে নিয়ন্ত্রণ করা খুব মুশকিল হয়ে পড়েছিল, খুবই মুশকিল হয়ে পড়েছিল। আপনাদেরকে আমি কয়েকদিন আগে খুলনাতে বিহারিদেরকে হত্যা করে যে নদীতে ফেলে দেওয়া হয়েছিল শত শত বিহারিদেরকে, তার একটি স্ন্যাপশট পত্রিকা, বিদেশি পত্রিকা থেকে দিয়েছিলাম। সেটা কিন্তু স্বাধীনতার পরে বাহাত্তর সালে এই ঘটনা ঘটেছিল। সেই বিহারিদেরকে হত্যা করার হুকুম তো বঙ্গবন্ধু দেননি। তখন অনেকের হাতে অস্ত্র ছিল খুলনাতে, অনেক বাঙালিরা তারা বিহারিদেরকে হত্যা করেছিল, এটা সত্য। কারণ অস্ত্র থাকলে, ইয়াং পোলাপানদের হাতে অস্ত্র থাকলে যা হয়, আজকে যদি NCP এবং এই সকল সমন্বয়কারীর নামে যারা আছে তাদের হাতে যদি প্রচুর অস্ত্র থাকে তাহলে কি হবে? এবং অস্ত্র আছে বলে আমরা ধারণা করছি, কারণ Shibir এবং ওরা বিভিন্নভাবে পরোক্ষভাবে যে হুমকি দেয় এতে বোঝা যাচ্ছে যে তাদের হাতে অস্ত্র আছে। তথাপি যদি সশস্ত্র যুদ্ধের পরে এই সকল ইয়াং ছেলে ছেলেদের কাছে যে অস্ত্র ছিল তার ফলাফল কি হতে পারে যখন তারা অনেকে অস্ত্র জমা দিচ্ছিল না, সেই চ্যালেঞ্জটি কিন্তু বঙ্গবন্ধু ফেস করেছেন। সিরাজুল আলম খান দাদা ভাইয়ের সাথে বঙ্গবন্ধুর ফল আউট হয়ে গেছিল। সিরাজুল আলম খান দাদা ভাই আপনারা জানেন নিউক্লিয়াসের অন্যতম নেতা, তাকে ওয়ান অফ the রূপকার বলা হয় বাংলাদেশের স্বাধীনতার। কিন্তু সিরাজুল আলম খান দাদা ভাইয়ের সাথে বঙ্গবন্ধুর ফল আউটের মূল কারণ ছিল বঙ্গবন্ধু সিরাজুল আলম খান দাদা ভাইকে বলেছিলেন যে সিরাজ, আমি তো কমিউনিস্ট হতে পারবো না, আমি তো কমিউনিস্ট হতে পারবো না। শেষ পর্যন্ত আপনারা জানেন যে ছাত্রলীগ দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, একটি সিরাজুল আলম খান দাদা ভাইয়ের এবং আরেকটি শেখ মনি। কাকতালীয়ভাবে হলেও সত্য যে সিরাজুল আলম খান দাদা ভাইয়ের অপোজিটে যে শেখ মনি, সেই শেখ মনি কিন্তু বঙ্গবন্ধুর ভাগ্নে। এখন শেখ মনি কিন্তু নিজস্ব রাজনৈতিক প্রজ্ঞাতেই ছাত্রনেতা হয়েছিলেন, যদিও এই যুবলীগের ফাউন্ডিং টাউন্ডিং ইত্যাদি কন্ট্রোভার্সি আছে, তারপর স্বাধীনতার পরে তার অনেক তার বিরুদ্ধে অনেক অ্যালিগেশনস আছে, সেগুলো সেট অ্যাপার্ট। উনি কিন্তু ছাত্রনেতা হয়েছিলেন নিজের গুণেই। এবং সিরাজুল আলম খান দাদা ভাইয়ের সাথে শেখ মনির একটি বাহ্যত একটু দ্বন্দ্ব সেই ইউনিভার্সিটির সময় থেকে ছিল। যেহেতু আমার আব্বা ষাটের দশকে ছাত্রলীগ করতেন এবং আব্বার বন্ধুরা এবং বিশেষ করে জিল্লুর রহমান চাচা, আব্বার সিনিয়র আব্দুর রাজ্জাক চাচা, এনারা আমাদের বন্ধু, ফ্যামিলি ফ্রেন্ড, আত্মীয়। বিশেষ করে এই দুজন জিল্লুর রহমান এবং আব্দুর রাজ্জাক চাচা, এরা আমাদের খুব ক্লোজ রিলেটিভ ইত্যাদির কারণে আমরা অনেক কথা ধরেন ব্যক্তিগত পর্যায়ে শুনেছি। শুধু যে বই পড়েছি, সংবাদপত্র পড়েছি পুরনো নিউজ আর্কাইভে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা নয়, অনেক বই বায়াসড, স্বাধীনতার উপরে লেখা অনেক বই বায়াসড, কিন্তু আমি বায়াসনেসটাকে অ্যাভয়েড করার জন্যই ব্যক্তিগত পর্যায়ে এনাদের সঙ্গে আমরা আমি কথা বলেছি। তো এই জিনিসটা কিন্তু সত্য যে এই জিনিসটা জানি যে একটি রেষারেষি ছিল আগে থেকেই। এরপর বাংলাদেশের সংবিধান, প্রথম সংবিধান কবে প্রণীত হয়েছিল? বাংলাদেশের প্রথম সংবিধান প্রণীত হয়েছিল উনিশশো বাহাত্তরের ষোলোই ডিসেম্বর, উনিশশো বাহাত্তরের ষোলোই ডিসেম্বর। এখন বাহাত্তরের ষোলোই ডিসেম্বর মানে একেবারে বুঝতেই পারেন যে বাহাত্তরের শেষে। আর সিরাজুল আলম খান দাদাভাই, কর্নেল তাহের, ওনারা এই জাসদ এস্টাবলিশ করেছিলেন একত্রিশে অক্টোবর উনিশশো বাহাত্তর সাল, অর্থাৎ প্রথম সংবিধান প্রণয়নেরও আগে। এটা খুব একটা ইস্যু ছিল না, ওনারা সমাজতান্ত্রিক ধারণায় বিশ্বাস করতেন, ওনারা বামপন্থী ছিলেন। কর্নেল তাহের উনি মাওবাদী কমিউনিস্ট ছিলেন। সমস্যাটাই হচ্ছে এর পর পর মানে সংবিধান, যে সংবিধান প্রণীত হলো তার ভিতরে মূল নীতি তো সমাজতন্ত্র ছিল, জাতীয়তাবাদ ছিল, কিন্তু সংবিধান প্রণয়ন হতে না হতে গণতন্ত্রকে পথ হাঁটতে দিতে না দিতে গণবাহিনী গঠন করলেন কর্নেল তাহের, এবং সেই গণবাহিনী গঠন হলো তেহাত্তরের শুরুতেই। অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়াকে কোনো সময়ই দিলেন না কর্নেল তাহের, সিরাজুল খান দাদাভাই, ওনারা কোনো সময় দিলেন না, বিশেষ করে কর্নেল তাহের তো দিলেনই না। এবং সারা বাংলাদেশে ওনারা সাবভার্সিভ অ্যাক্টিভিটিস শুরু করলেন। শ্রমিক, কৃষি, কৃষক, এই শ্রমিক কৃষকের শাসন কায়েম করার জন্য বিভিন্ন জায়গায় ভূমি দখল, নেতাদের কিলিং, এই সকল সাবভার্সিভ অ্যাক্টিভিটিস ওনারা শুরু করলেন পুরো বাংলাদেশে। ওনারা সশস্ত্রভাবে, সশস্ত্র ওদের নীতি ছিল, ওনাদের নীতি ছিল সশস্ত্র সমাজতন্ত্র কায়েম করা। ওই সময় ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি, তারা কিন্তু বাংলাদেশ নামটি গ্রহণ করেনি। ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি, কমিউনিস্টদের সাথে খেলাফতিদের একটা মিল আছে এবং সেক্ষেত্রে ওই হিন্দুত্ববাদীরও একটি মিল আছে। সে মিলটা কি জানেন? এরা যতখানি সম্ভব বর্ডার বড় করতে চায়। তাই যদিও বাংলাদেশে কমিউনিস্টরা স্বাধীনতার পক্ষে ছিল, এটা মূল কারণ ছিল পাকিস্তানিদেরকে বিদায় করা, যারা ইসলামকে অপব্যবহার করে বাঙালিদের উপর শোষণ চালাতো। কিন্তু ভারত বিভাজনের সময় সময় কিন্তু কমিউনিস্টরা ভারত বিভাজনের পক্ষে ছিল না, জামাত ইসলামও ছিল না, এবং খেলাফত খেলাফতিতে যারা বিশ্বাস করে তা তো চাইবেই না, আর হিন্দুত্ববাদী তো রামরাজ্য কায়েম করতে চায়। যাই হোক, তো এই যে স্বাধীনতার পরে ওনারা যে বঙ্গবন্ধুকে টাইম দিলেন না, সশস্ত্র আন্দোলন শুরু করলেন, শুধু আন্দোলন বলবো না, সশস্ত্র ক্রিমিনাল অ্যাক্টিভিটি শুরু করলেন সারা বাংলাদেশে। এবং ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টির অনেকে জায়গায় জায়গায় দেয়াল লিখন, আমি আমার এই বাসাতেই অনেক তৎকালীন নেতা বা অ্যাক্টিভিস্টরা এসছে, আমি অনেকের সাথে কথা বলেছি এবং অসংখ্য মানুষের দেখা করেছি, এবং রক্ষী বাহিনীর অনেক সদস্যের সঙ্গে আমার কথা হয়েছে যারা রক্ষী বাহিনীতে ছিলেন, কানাডাতেও থাকেন, একজন তো থাকেন এই মন্ট্রিয়ালেই থাকেন, তাদের সাথে কথা বলেছে। তারা এখন বয়স হয়ে গেছে, ওনারা সত্য কথা বলার চেষ্টা করেন এবং ওনারা আফসোস করেন যে কাজটা করা ঠিক হয়নি। এবং তখন ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি, তারা ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টির নাম দিয়ে গলা কাটা চলবে, গলা কাটা চলবে এরকম জায়গায় জায়গায় দেয়াল লিখন হতো। তাদের এক্সকিউজ ছিল যে বাংলাদেশে দুর্নীতি চলছে। হ্যাঁ, আসলে কিন্তু মূল টার্গেট ছিল সেটা ছিল যে বঙ্গবন্ধু যেহেতু কমিউনিস্ট হতে পারবেন না বলেছিলেন, সোশ্যালিস্ট হতে পারবেন না বলেছিলেন। আমাদের এই বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আগে পশ্চিম পাকিস্তানিরা যেমন ইসলামকে অপব্যবহার করে, আমরা আমাদের বাঙালিদের অধিকারের কথা বললেই আমাদেরকে আধা মুসলিম, আমরা আসলে মুনাফেক, আমরা আসলে আধা হিন্দু, এরকম করে আমাদেরকে দমন করতো ইসলামের দোহাই দিয়ে। ঠিক উল্টোভাবে কমিউনিস্টরা আসলে বাংলাদেশের মানে ওদেরকে তাড়াতে গিয়ে ওদের মূল এজেন্ডা ছিল বাংলাদেশকে কিউবা বানানো।
এরপর আপনারা জানেন গণবাহিনী, আপনারা শুনে নেবেন, অসংখ্য সাবভার্সিভ অ্যাক্টিভিটিসে জড়িত হয়। হাসানুল হক ইনু, ওনার নেতৃত্বে মনসুর আলী হোম মিনিস্টারের বাসা আক্রমণ করা হয়েছিল উনিশশো চুয়াত্তরে, সেখানে ম্যাসাকার হয়েছে। এছাড়া সারা বাংলাদেশে তখন এই বামপন্থীদের তাণ্ডব চরম আকার ধারণ করে। তাজউদ্দিন সাহেব উনি নিজে ছিলেন আসলে, ওনার ওনার যদি জীবনী পড়েন, he was basically a communist man. এখন তাজউদ্দিনকে পশ্চিমা দেশ, বিশেষ করে আমেরিকা বিশ্বাস করতো না। একদিকে বঙ্গবন্ধু তাজউদ্দিন এবং ওনাদেরকে হ্যাপি করার জন্য ন্যাম সম্মেলনে যোগ দিয়েছেন আলজেরিয়াতে, অপরদিকে নিজে যে উনি যে ক্যাপিটালিস্ট, এটা ভাবধারা বজায় রাখার জন্য ওনাকে আবার ওআইসি সদস্য হতে হয়েছিল, বাংলাদেশকে ওআইসি সদস্য করতে হয়েছিল। আবার মুসলিম বিশ্ব যেহেতু বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশের পাশে ছিল না, এজন্য বঙ্গবন্ধু স্বাধীনতা যুদ্ধের জন্য তাড়াহুড়া করছিলেন না, যে আগে বিশ্ব জনমত গঠন করা দরকার, যেটা ছাত্রদের কারণে সম্ভব হয়ে ওঠেনি। তাই ওআইসি সদস্য করেছিলেন বোঝানোর জন্য যে আমি আমি কমিউনিস্ট না, এটা ছিল মূল কারণ যে আমি কমিউনিস্ট না। এবং এই তাজউদ্দিন সাহেব ছিল বেসিক্যালি বাই হার্ট কমিউনিস্ট, যদিও অনেকে সে অস্বীকার করতে চায়, বাট ওনার ক্যারিয়ার দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং তাজউদ্দিনের কারণে আমেরিকা অসন্তুষ্ট ছিল, ওয়ার্ল্ড ব্যাংক নিয়ে অনেক ঝামেলা হয়েছে। যদিও তাজউদ্দিনের যারা তাজউদ্দিনকে খুব বেশি ভালোবাসে, অন্ধ অন্ধ ভালোবাসে, তারা এটাকে অস্বীকার করতে চায়। কিন্তু তাজউদ্দিন বঙ্গবন্ধুর বিরোধী ছিলেন না, মানে ব্যক্তিগত পর্যায়ে, কিন্তু বঙ্গবন্ধুর উনি সমালোচনা করেছেন। বামপন্থীরা তাজউদ্দিনকে তাদের সঙ্গে ফিরাতে চেয়েছিল, কিন্তু পার্সোনাল ডেডিকেশন এবং বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, রাজনৈতিক ইতিহাস থাকার কারণে তাজউদ্দিন তাদের সাথে যুক্ত হননি। বঙ্গবন্ধুকে উনি এই ফেভারটি করেছিলেন। মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী উনি চীনপন্থী ছিলেন। উনি যে চীনপন্থী না রাশিয়ানপন্থী এটা নিয়ে সব মানুষরা কনফিউজ ছিল, কিন্তু উনিও ওই শ্রমিক কৃষক বামপন্থী ছিলেন। উনি হক কথা প্রকাশ করতেন। ওনার ন্যাপ দুভাগে বিভক্ত হয়েছিল, ন্যাপ ভাসানী, ন্যাপ মুজাফফর, এগুলোর ভিতরে বিভিন্ন দ্বন্দ্ব ছিল। ভাসানী সক্রিয়ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া বঙ্গবন্ধুকে আসলে হেল্প করেননি, সমালোচনা করেই ক্ষান্ত। সেই সময় দেশে যুদ্ধ পরবর্তী অবস্থায় চরম দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা, বাংলাদেশকে বাংলাদেশে কি কমিউনিস্ট রাইজ হচ্ছে কিনা, বাংলাদেশে কি হচ্ছে, তাজউদ্দিনকে বঙ্গবন্ধু একটি এক্সকিউজে তাই অব্যাহতি দিয়েছিলেন দেশের স্বার্থে। কিন্তু এই সন্দিহানের কারণে দুর্ভিক্ষের সময় বাংলাদেশে হেলিকপ্টারের পার্টসটি পর্যন্ত ব্রিটেন দেয়নি। জন পিলজারের একটি টিভি রিপোর্ট আপনারা এখনো ইউটিউবেই পাবেন। জন পিলজার জন পিলজার এখনো জীবিত আছেন, অস্ট্রেলিয়ান ব্রিটিশ সাংবাদিক।
তো সেই সময় একদিকে যেমন বঙ্গবন্ধু নতুন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন করে ভুল হয়েছে এই ভাবধারা যাতে পাকিস্তান প্রচার করতে না পারে, তাই খুব বেশি মুখও উনি খুলতে পারছিলেন না বাংলাদেশের দুর্ভিক্ষের সিচুয়েশনে। তাই সব মিলিয়ে একটা প্রচন্ড ব্যতিক্রমী অবস্থায় পড়ে গিয়েছিলেন বঙ্গবন্ধু। এবং বিভিন্ন পত্র পত্রিকায় শুধুমাত্র বাংলাদেশের দুর্ভিক্ষ দুর্ভিক্ষ হচ্ছিল, প্রকাশ করা উচিত, কিন্তু ফেইলার ফেইলার ফেইলার, বঙ্গবন্ধুর ফেইলার ফেইলার ফেইলার। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া মানে চালু হতে হলে এবং মুক্তিযুদ্ধের শক্তিকে বঙ্গবন্ধুকে হেল্প করতে হবে, কিন্তু সেটা কিন্তু করা হতো না। সবাই টার্গেট করেছিল বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, উনি পারছেন না, উনি করছেন না, কিন্তু দেশটাকে যে দেশটাকে যে ধ্বংস করে দিচ্ছিল মুক্তিযুদ্ধের পরে ইয়াং পোলাপান, আজকের সমন্বয়কারীদের মতো, এই যে যারা কিনা মুক্তিযুদ্ধ করে ফিরেছিল বামপন্থীরা, বেশিরভাগই বামপন্থী ছিল, এটা কিন্তু লেখা হতো না সংবাদপত্রে। শুধুমাত্র ইত্তেফাক সহ বিভিন্ন সংবাদপত্রে শুধুমাত্র সমালোচনা সমালোচনা সমালোচনা। তাই শেষ পর্যন্ত বঙ্গবন্ধু বেশিরভাগ পত্রপত্রিকাকে নিষিদ্ধ করে যে কটা পত্রপত্রিকাকে নিয়ন্ত্রণ করা যায়, নিয়ন্ত্রণ করা তখন দরকার ছিল, কারণ ন্যাশনাল এমার্জেন্সিতে যেটা আপনার বঙ্গবন্ধু সেই উনিশশো পঁচাত্তরের শুরুতে বাকশাল করতে বাধ্য হয়েছিলেন এই জন্যই যে এগুলোকে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, মানুষকে অস্থির উগ্র করে তোলা হচ্ছিল স্বাধীনতার পরপর। এই কথাগুলো কিন্তু আজ পর্যন্ত কেউ বলে না, জানে, অনেক বয়সবৃদ্ধরা জানে, হয়তোবা BNP রাজনৈতিক স্বার্থে, বিভিন্ন দলের রাজনৈতিক স্বার্থে এই কথাগুলো বলে না। এখন যে প্রশ্ন আসে যে বাকশাল করে অন্যান্য মাল্টি পার্টি সিস্টেম ব্যান করে দেওয়া হয়েছিল, কথা হচ্ছে Awami League ছাড়া কোন দলগুলো ছিল এটা একটু দেখা দরকার না, যে যাদের অ্যাক্টিভিটিস বন্ধ করা হয়েছিল। আপনারা জানেন জাসদ সাবভার্সিভ অ্যাক্টিভিটিস, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়েছিল। সিরাজ আলম খান দাদা, সরি সিরাজ সিরাজ শিকদারকে হত্যা করার পরে গণবাহিনী কিছুটা নিয়ন্ত্রণে আসে। অসংখ্য এই রাজাকার, মনে করেন রাজাকাররা তাণ্ডব করতো জায়গায় জায়গায়। বঙ্গবন্ধু ভাষণে শুনেছেন যে রাজাকাররা এখনো লুকিয়ে আছে তোমাদের ভিতরে, এই কথা উনি বলেছিলেন। আবার উনি বলেছিলেন যে সাধারণ ক্ষমা, কিন্তু সাধারণ ক্ষমা অর্থ যে উনি যে যারা যারা রেপ করেছে, যারা আগুন দিয়েছে তাদেরকে বোঝান, এটা আবার ওনাকে ক্লিয়ার করতে হয়েছে। মানে কারণ অপপ্রচার, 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 এখনো সেই অপপ্রচারের জের চালা হয় যে বঙ্গবন্ধু সবাইকে মাফ করে দিয়েছিলেন, যে যুদ্ধ অপরাধ গোলাম আজম থেকে সবাইকে মাফ করে দিয়েছিলেন, which is not true. অস্থির সিচুয়েশন তৈরি হচ্ছিল। তাই যেভাবেই হোক এই পত্রিকার সংখ্যা, মিডিয়াকে নিয়ন্ত্রণ করা ন্যাশনাল এমার্জেন্সিতে প্রয়োজন ছিল, যে কোনো দেশেই করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও মানবাধিকার ব্রিটেনে সাসপেন্ড ছিল, বাক স্বাধীনতা সাসপেন্ড ছিল ব্রিটেনে, এটা অনেকে হয়তো বা জানে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ছিল, এমনকি নাইন ইলেভেনের পরে অ্যান্টি টেররিজম বিভিন্ন আইন করে ব্রিটেনেও বাক স্বাধীনতা অনেকাংশে কার্টেল করা হয়েছিল, এবং সেটা আস্তে আস্তে লয়াররা মামলা করতে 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 সেই লগুলো আবার ফ্লেক্সিবল হয়েছে। সে ন্যাশনাল এমার্জেন্সিতে এগুলো হয়, এগুলো অবাক হওয়ার কিছু নয়। দেশটা মাত্র স্বাধীন হয়েছিল। তা এখন কাদের রাজনীতি বঙ্গবন্ধু বন্ধ করেছিলেন? যা যাই বললাম, জাসদের, গণবাহিনী, এদের কথা তো বলে লাভ নেই, এদেরকে তো ব্যান করা উচিত, এরা টেররিস্ট অর্গানাইজেশনে পরিণত হয়েছিল, কারণ টার্গেটই ছিল সশস্ত্র আন্দোলন করে সরকারকে ফেলে দেওয়া। এরপর আসুন ন্যাপ ভাসানী। ভাসানী দুই ভাগে বিভক্ত ছিল, ন্যাপ মুজাফফর, ন্যাপ ভাসানী। এবং ভাসানী তার কনফিউজিং কমিউনিস্ট অ্যাক্টিভিটির জন্য উনি একদলীয় শাসনতন্ত্রের, একদলীয় শাসনের বিরুদ্ধে উনি কথা বলার অধিকারই রাখেন না, কারণ উনি তো ব্যক্তিগতভাবে কমিউনিস্ট ছিলেন। উনি মাও মাওপন্থী না লেনিনপন্থী না কি পন্থী কেউ বলতেন না, কিন্তু উনি ওই ওদের সঙ্গে সুর মিলিয়ে ওনার সঙ্গে সুর মিলত। এবং ভাসানীর অনেক মানে গরম লেকচার, গরম ভাষণকে তখন উদ্বুদ্ধ হিসেবে নিত, উদ্বুদ্ধকারী হিসেবে নিত এই সকল জাসদ ফাসদরা, বুঝেছেন? তাহলে তাহলে ভাসানীর কোনো কমপ্লেন করার উপায় ছিল না যে বঙ্গবন্ধু বহুদলীয় বহুদলীয় গণতন্ত্র দিচ্ছে না। এরপর আসেন আপনি মুসলিম লীগ। তাহলে মুসলিম লীগ তো স্বাধীনতার বিরোধী ছিল, মুসলিম লীগ রাজনীতি করতে তার তো কথাই প্রশ্ন ওঠে না। মুসলিম লীগ তারা আল শামস বাহিনী গঠন করেছিল, আপনারা জানেন। এই সাকা চৌধুরীর বাপ ওদের এলাকায় সাকা চৌধুরী ওরা কি করেছিল। মুসলিম লীগ এর কখন কোনো তখন কোনো রাজনীতি করার অধিকার দেওয়া প্রশ্ন উঠত না। এরপর আসলে জামাত, জামাত ছিল নিষিদ্ধ দল, যেই দল আল বদর রাজাকার বা রাজাকারদের দোষ মানে তৈরি করেছে, সেই দল রাজনীতি করবে, এটাও গেল। আর কমিউনিস্ট পার্টি এদের কথা তো বললামই।
তাহলে বঙ্গবন্ধু একদলীয় গণ একদলীয় শাসন কায়েম করে বাকশাল কোন গণতান্ত্রিক দলের ক্ষতি করেছেন, এটা তো আমি আজ পর্যন্ত বুঝলাম না। আপনারা কি বুঝেছেন যে বঙ্গবন্ধু যে বারবার বলা হচ্ছে যে একদলীয় শাসন কায়েম করেছেন, এবং উনি তো নিশ্চয়ই খুব একটা খুশি মনে বাকশাল কায়েম করেননি, উনি গণতন্ত্রে বিশ্বাস করতেন, কিন্তু গণতন্ত্র আনার জন্য ওটা একটা ন্যাশনাল এমার্জেন্সির মতো কাজ করেছে। কারণ ওই সময় পঁচাত্তর সালেও ভারতে ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ঘোষণা করেছিলেন কয়েকদিন কয়েক মাস পরেই, বাকশাল ঘোষণা কয়েক মাস পরেই, এবং সেটা দু বছর কায়েম ছিল। ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি ইন্দিরা গান্ধী এমার্জেন্সি দিয়েছিলেন ওই বছর, দুই বছর ছিল কায়েম। ভারতে তো এমার্জেন্সি ছিল। সুতরাং আমাদের বাকশাল অনেকটা এমার্জেন্সি একটা স্টেপ ছিল, এবং যাদেরকে রাজনীতি থেকে ব্যান করা হয়েছিল এই জন্যই যে বঙ্গবন্ধুকে কেউ কোঅপারেট করছিল না, এবং চারিদিকে একদিকে রাজাকারদের পুনরুত্থানের পুনরুত্থানের সম্ভাবনা, পাকিস্তানিদের পাকিস্তান করে ভুল, পাকিস্তান ভেঙে ভুল হয়েছে, আজকের মতো এই যে পিঙ্কুলির মতো ভুল হয়েছে। ভুট্টো বলছিল আমরা পাকিস্তান আবার ফেরত পাবো, এরকম প্রচার ছিল। বঙ্গবন্ধু বলছিলেন বন্ধু ভুলে যাও বন্ধু, শুনেছেন না, ভুলে যাও বন্ধু, ভুলে যাও, এই আশা ভুলে যাও। কারণ ওদিকে আবার এই প্রচার করছিল সবাই, ওই পাকিস্তানের প্রো পাকিস্তানিরা, ভুল হয়েছে, দেখেছ দুর্ভিক্ষ হচ্ছে কেমন, বাংলাদেশকে স্বাধীন করে কি লাভ করেছে, এগুলো প্রচার হচ্ছিল। তো একদিকে বাকশাল আপনার ওই যারা কিনা কমিউনিস্ট ওদের যন্ত্রণা, খুন খারাপি চারিদিকে, ভূমি ভূমি দখল, মুক্তিযোদ্ধাদের অনেক ক্ষেত্রে হত্যা করা, অনেক Awami League এর নেতাদেরকে হত্যা করা, ছাত্রলীগের অনেক কর্মীদেরকে হত্যা করা, চারিদিকে চলছিল। আপনি কাদের রাজনীতি করার অধিকার চাচ্ছিলেন ওই সময়? ওই সময় তো BNP ছিল না ভাই, ওই সময় তো BNP ছিল না। তো কোন দলের একেবারে ক্ষতি করে ফেলেছিল বঙ্গবন্ধু বাকশাল করে, আমি তো বুঝলাম না। That was a temporary measure, এবং তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে সময় তো দেয়নি এই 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 কমিউনিস্ট লেফটিস্ট সোশ্যালিস্টরা। চারিদিকে অপপ্রচার, দুর্নীতি চরম, Awami League এর নেতারাই অনেক দুর্নীতি করা শুরু করেছিল চরম আকারে। তাই রক্ষী বাহিনীর কথা যেটা, রক্ষী বাহিনী গঠন করার উপায় ছিল কি? উপায় ছিল কি? বাংলাদেশের স্বাধীনতার পর অনেক সেক্টর কমান্ডারদের ব্যাপারে ভারত সাবধান করছিল। জলিল সাহেবও তো, এই যে মেজর জলিল, উনিও তো বামপন্থী অ্যাক্টিভিটিসে জড়িত হয়ে পড়েছিলেন। জলিল সেক্টর কত নম্বর সেক্টরে উনি বোধহয় খুলনা দিক দিয়ে উনি যুদ্ধ করেছেন। এরা সবাই তো জড়িত হয়ে গিয়েছিলেন সাবভার্সিভ অ্যাক্টিভিটিসে। জিয়া রহমানের ব্যাপারে সাবধান করা হচ্ছিল, কারণ জিয়াউর রহমান সিক্সটি ফাইভে যুদ্ধ করেছেন ভারতের বিরুদ্ধে, যদিও সেটা আমি মনে করি ঠিক ছিল না। তারপরেও তা আর্মিকে বিলিভ করা ছিল, বঙ্গবন্ধু নিজস্ব একটা ডাইরেক্ট একটা আর্মি দরকার ছিল, এবং সেটা emergency order carry carry out করবে, কারণ যে কোনো দেশে এমার্জেন্সি অর্ডার, এমার্জেন্সি সিচুয়েশনে এসব স্টেপ নেওয়া হয়। আপনি রক্ষী বাহিনীর সমালোচনা করতে গেলে তাহলে তো কারা ওই সময় কারা সমালোচনা করত?
জুলিয়াস নায়ার আপনার তাঙ্গানিকায় এরকম শাসন কায়েম করেছিলেন। তারপরে আপনার ভিয়েতনাম কমিউনিস্ট পার্টি, রাশিয়ার কমিউনিস্ট পার্টি, এগুলো তো ভুরি ভুরি এক্সাম্পল আছে। তাই আবার প্রশ্ন হচ্ছে, কার বারাবারে ভাতে ছাই দিয়েছিলেন বঙ্গবন্ধু বাকশাল কায়েম করে? কোন দলের ক্ষতিটা করেছিলেন আমি তো বুঝলাম না। এখন বঙ্গবন্ধু একা তো বাকশাল কায়েম করেন নাই, সেই বাকশাল কায়েম বাকশালকে প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য ডক্টর কামাল ইনভলভ ছিলেন, সেখানে ইনভলভ ছিলেন প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য মোস্তাক নিজেও, হ্যাঁ এটা জানেন। অথচ বঙ্গবন্ধুকে হত্যা করার সাথে সাথে মোস্তাক সেই বাকশাল ক্যাবিনেটই তো ক্ষমতা এসছে। এবং জিয়াউর রহমান আলটিমেটলি কুয়োর পর কু হতে হতে জিয়াউর রহমান দেশটাকে ঠান্ডা করতে পেরেছিলেন, কারণ জিয়াউর রহমান রুথলেসলি, অত্যন্ত কঠোর হাতে এই সকল অফিসারদেরকে যারা কিনা দেশে গন্ডগোল সৃষ্টি করছিল তাদেরকে ঝুলিয়ে দিয়েছিলেন। কর্নেল তাহের তো রিটায়ার করার পরেও, এই মানে আহত লোক কর্নেল তাহের রিটায়ার করার পরেও তো ওনার সাবভার্সিভ অ্যাক্টিভিটি বন্ধ করেন নাই। সেনা সংস্থা একটা উনি একটা সেনা সংস্থা করেছিলেন, যে সেনা সংস্থা করে উনি তো বিপ্লবী সেনা সংস্থা, উনি এটা করে তো আর্মির ভিতরে সাবভার্সিভ অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত জিয়াউর রহমানই তাকে ফাঁসি দিলেন। এই এই ফাঁসি তো বহুত আগে প্রাপ্ত প্রাপ্য ছিল কর্নেল তাহেরের। এই কথাগুলি কেউ বলে না কেন? যে জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধুকে হত্যা করে, যখন হত্যা করা হলো, কর্নেল তাহের বলেছিলেন বঙ্গবন্ধুর লাশ বঙ্গোপসাগরে ফেলে দাও। মতি চৌধুরী বলছিল ডুগডুগি বাজা বঙ্গবন্ধু চামচা চামড়া দিয়ে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধুকে তো কেউ হেল্প করে না রে ভাই, বুঝতে পেরেছেন? আজকে বাকশাল নিয়ে নতুন করে চিন্তা করা শুরু করেন। It was an emergency situation. Bangabandhu had no choice, he was trapped, he had no bloody choice. এখন যেমন আমরা কি চাই, এখন আমরা দেশের অরাজক অবস্থা, আমরা কি চাই? আপনারা কি চাইবেন? আর্মি ধরে ধরে পেটাক সবগুলি, আর্মি ক্ষমতা নেই, চান না? এমার্জেন্সি সিচুয়েশন, এমার্জেন্সি অর্ডার আসুক, মিলিটারি শাসন আসুক, অন্তত গণ মানে গণতন্ত্র প্রক্রিয়া ফিরে আসার জন্য সব দলকে ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত হওয়া পর্যন্ত আর্মি ক্ষমতা নেই, আপনি চান না? এখন চান, চান রে ভাই।